অজগরটি আসছে আমটি আমি খাবো পেড়ে ইঁদুর ছানা ভয়ে মরে ইগল পাখি পাছে ধরে ছোট বন্ধুরা আজকে আমরা শিখবো বাংলা স্বরবর্ণ চলো শুরু করি অতে অজগর অতে অজগর অজগরটি আসছে তেড়ে অজগরটি আসছে তেড়ে আ আতে আম আতে আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইদুর রসতে ইঁদ ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে ইগল পাখি পাছে ধরে অতে অজগর অজগরটি আসছে তেড়ে আতে আম আমি আমি খাবো ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে উঠ চলেছে মরুর পথে দীর্ঘ উটি ঝুলে আছে ঋষি মশায় বসে আছে রসৌ রসৌতে উট রসতে উট উঠ চলেছে মরুর পথে উঠ চলেছে মরুর পথে দীর্ঘ উ দীর্ঘ উটি ঝুলে আছে দীর্ঘ দীর্ঘ উটি ঝুলে আছে ঋতে ঋষি ঋতে ঋষি ঋষি মশায় বসে আছে ঋষি মশায় বসে আছে রসৌতে উঠ উঠ চলেছে মরুর পথে দীর্ঘৌতি ঝুলে আছে ঋতে ঋষি ঋষি মশায় বসে আছে একটা গাড়ি খুব ছুটেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল খেয়েও না ধরবে গলা ওষুধ খেতে মিছে বলা এ এতে এতে একা একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওতে ওল ওল খেও না ধরবে গলা ওল না ধরবে গলা ও ঔতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ঔষধ খেতে মিছে বলা এতে একা একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা চলো আবার পড়ি অজগরটি আসছে তেড়ে আমটি আমি খাবো পেরে ইঁদুর ছানা ভয়ে মরে ইগল পাখি পাছে ধরে অতে অজগর অতে অজগর অজগরটি আসছে তেড়ে অজগরটি আসছে তেড়ে আতে আম আতে আম আমটি আমি খাবো পেড়ে আমটি আমি খাবো পেড়ে রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে ইগল পাখি পাছে ধরে অতে অজগর অজগরটি আসছে তেড়ে আতে আম আমটি আমি খাবো পেরে রস্যইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে উঠ চলেছে মরুর পথে দীর্ঘ উটি ঝুলে আছে ঋষি মশায় বসে আছে উঠতে উঠ উঠ চলেছে মরুর পথে উঠ চলেছে মরুর পথে দীর্ঘ উ দীর্ঘ উটি ঝুলে আছে দীর্ঘ উ দীর্ঘ উঠি ঝুলে আছে আছে ঋষি মশায় বসে আছে রস উট উঠ উঠ চলেছে মরুর পথে দীর্ঘ উটি ঝুলে আছে ঋষি ঋষি মশায় বসে আছে গাড়ি খুব ছুটেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল না ধরবে গলা ওষুধ খেতে মিছে বলা এ এতে একা এতে এক্কা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল ওতে ওল ওল খেও না ধরবে গলা ওল না ধরবে গলা ও ওতে। ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেতে নিচে বলা ঔষধ খেতে নিছে বলা এতে একা একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ও ঔষধ ঔষধ খেতে মিছে বলা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করুন